সারা রাজ্যে প্রায় এক লক্ষ চুরানব্বই হাজার তিনশো জন মানুষকে এই লোকশিল্পীর পরিচয়পত্র দেওয়া হয়েছে।
ও দাদা, আরো একটা আনন্দের কথা শুনেছো?
হ্যাঁ বলো।
ষাট বছরের বেশি বয়স হলে লোকশিল্পীরা বাড়িতে বসে পেনশনের টাকাও অ্যাকাউন্টে ঢুকছে।
পুনর্জীবিত করছে আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে আমরা গানের মাধ্যমে আপনারা শুনুন।
দয়ার সাগর দানের সাগর বঙ্গমাতা তুমি, দয়ার সাগর দানের সাগর বঙ্গমাতা তুমি, লোকশিল্পীদের মর্যাদা দানে তুমি অগ্রগামী।
ভুলবো না গো, ভুলবো না গো, ভুলবো না রাজ্য সরকারকে, ভুলবো না রাজ্যবাসীকে,
ভুলবো না গো,
ভুলবো না গো, ভুলবো না রাজ্য সরকারকে, ভুলবো না রাজ্যবাসীকে,
বঙ্গ সংস্কৃতি বঙ্গ সংস্কৃতি ধারক বাহক প্রতিষ্ঠাতা তুমি, বিশ্বসেরা মুখ্যমন্ত্রী সবাই মোরা জানি।
ভুলবো না গো রাজ্য সরকারকে, ভুলবো না রাজ্যবাসীকে, ভুলবো না গো, ভুল।
আঙ্গিক ভিত্তিক যে লোকপ্রসার প্রকল্পে পুতুল নাচের যে তৃতীয় তথা শেষ দিন আলোচিত হয়েছে বহু উল্লেখযোগ্য ফ্ল্যাগশিপ প্রকল্প Swasthya Sathi, Kanyashree, safe drive save life, মানবিক বিধবা ভাতা এবং আরও আছে আজকের দুটি প্রকল্প কৃষক বন্ধু এবং আমাদের নতুন একটি বিষয় সম্পর্কে আপনাদের আলোচনা করতে আসবেন সেই বিষয়টিও রয়েছে। সেই সঙ্গে একটু আগেই আমরা দেখলাম এখানে লোকপ্রসার প্রকল্প, যা তথ্য সংস্কৃতি বিভাগের প্রকল্প, যে দপ্তরের আপনারা শিল্পী, যে দপ্তর যে বিভাগ আপনাদের গলার লোকশিল্পীর পরিচয়পত্রটি তুলে দিয়েছে সেই বিভাগের প্রকল্প। আশা করি সকলে লোকপ্রসার প্রকল্পের সকল আইন, নিয়ম এবং এর মূল্যবান দিকগুলি জানেন। সবাই জানেন তো এই প্রকল্প সম্পর্কে? আজ আমি পরে দেখব। আমি জানতে চাই কি বলবেন, আপনাদের মধ্যে কেউ হাত তুলুন তো দেখি লোকপ্রসার প্রকল্প সম্পর্কে আপনারা কতটা জানেন। মাইক।
দিয়েছে, সব থেকে বেশি করে দিয়েছে গ্রাম অঞ্চলে পিছিয়ে পড়া শিল্পীদের সম্মান ফিরিয়ে দিয়েছে। আমরা যে গ্রামের দিকে পিছিয়ে পড়া শিল্পী, কোনোদিন আমরা শিল্পী বলে কেউ জানতো না, তার মর্যাদাটা দিয়েছে এই লোকপ্রসার প্রকল্প আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তর।
আপনাকে অনেক ধন্যবাদ। লোকপ্রসার প্রকল্প বাংলার হারিয়ে যাওয়া লোকশিল্পীদের,
এবং প্রত্যেক বছর যদি পঞ্চাশটা প্রোগ্রাম এক্সট্রা করে থাকি কি দশটা এক্সট্রা প্রোগ্রাম করে থাকি, তাহলে প্লাস দশ হাজার কি প্লাস কুড়ি হাজার, মানে যটা প্রোগ্রাম, মানে যতখানা প্রোগ্রাম তত তত হাজার টাকা।
আপনারা সবাই খুশি তো?
সবাই খুশি।
সকলে হাত তুলুন।
সকলে পুতুল নাচের শিল্পীরা খুশি সারা বছর প্রোগ্রাম পেয়ে?
হ্যাঁ।
সারা বছর সকলে প্রোগ্রাম পাচ্ছেন, সকলে প্রচার করছেন।
হ্যাঁ। হ্যাঁ।
বসুন, thank you.
Smart News Bangla. Smart News Bangla.